অর্জুন সিং এর খাস তালুক হিসেবে পরিচিত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিশাল জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস এবার অর্জুন সিং এর দুর্গ হিসেবে পরিচিত ভাটপাড়া বিধানসভা আসনে জিততে চায় তৃণমূল উল্লেখ্য দু সালে সালের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর আসন থেকে তৃণমূল প্রার্থী পার্থভূমিক জিতেছেন তবে এই নির্বাচনে ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের চেয়ে এগিয়েছিল ভারতীয় জনতা পার্টি কিন্তু বিধানসভা উপনির্বাচনে এই কেন্দ্রে জিততে চান পার্থ তাই ভাটপাড়ায় তৃণমূলের পরাজয়ের কারণ খুঁজতে

গতকাল পর্যালোচনা করেছি ভাগপাড়ায় কোথায় কোথায় আমাদের দুর্বলতা আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি তার পরিপ্রেক্ষিতে ভূত অনুযায়ী কমিটি করার জন্য চারজন গেলে কমিটিটা কি কীভাবে অ্যাকশন করবে ওরা ভূতে ভূতে বসবে ভূতের লোকদের সাথে কথা বলবে আমি বলেছি যে বুথ থেকে লোক তুলে এনে আমাকে বুঝতে হবে আর কোথাও যদি মনে হয় যে এই বুথে যোগ্য লোক পাওয়া যাচ্ছে না তাহলে সেই বুথটা ব্ল্যাক সেই ভূত আমরা পরে ঠিক করবো যেখানে কাউকে পাওয়া যাবে প্রতীতি ঘোষের রিপোর্ট ওঙ্কার বাংলা